আসসালামু আলাইকুম। যে কোনো সংখ্যা থেকে দশমিক রূপান্তর, অর্থাৎ বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক অথবা হেক্সাডেসিমেল থেকে দশমিক। এছাড়াও যদি কোনো নতুন সংখ্যা পদ্ধতি তৈরি হয় সেই সংখ্যা থেকে দশমিক রূপান্তর করার যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা আজকের ভিডিওতে আমি একেবারে সহজ ওয়েতে তোমাদেরকে শেখাবো। মানে একেবারে সহজ ওয়েতে, অর্থাৎ তুমি যদি বাইনারি থেকে দশমিক শিখতে পারো তাহলে অক্টাল, হেক্সাডেসিমেল বা অন্য কোনো সংখ্যা পদ্ধতি থেকে একেবারে সহজে নিজে নিজেই করতে পারবো। যদিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপরও তোমরা নিজে নিজেই কিন্তু একেবারে সহজ ওয়েতে করতে পারবা। এর আগের ভিডিওতে আমি দশমিক থেকে যে কোনো সংখ্যার রূপান্তর শিখিয়েছিলাম, অর্থাৎ দশমিক থেকে কীভাবে বাইনারি করতে হয়, কীভাবে অক্টাল করতে হয়, কীভাবে হেক্সাডেসিমেল করতে হয়। তোমরা যারা সেই ক্লাসটি দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশনে সেই ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে আমি যেটা তোমাদের শিখাবো সেটা হচ্ছে যে কোনো সংখ্যা থেকে দশমিকের রূপান্তর। মূলত যে কোনো সংখ্যা থেকে দশমিকের রূপান্তর করতে গুণ করতে হয়, একটা সেটিং আছে। এই সেটিংটা সাজাইতে পারলে তুমি একেবারে সহজ ওয়েতে এই কাজটা করতে পারবা। এবং ক্লাসের শেষে, এক ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে একটা ইন্টারেস্টিং শর্টকাট, একবার ম্যাজিক টেকনিক শিখাবো, যেইটা দিয়ে মাত্র 10 সেকেন্ডের ভিতরে, মাত্র 10 সেকেন্ডের ভিতরে তুমি যে কোনো বাইনারি সংখ্যা একেবারে অনায়াসে দশমিকে রূপান্তর করতে পারবে, যেটা তোমাদের এমসিকিউর জন্য কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। এখানে আমি দুইটা সংখ্যা লিখে রাখছি অলরেডি, একটা বাইনারি সংখ্যা এবং একটা অক্টাল সংখ্যা। এই বাইনারি সংখ্যাটাকে আমি দশমিকে রূপান্তর করবো এবং অক্টাল সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করবো। বাইনারি অক্টাল দশমিকে রূপান্তর করার পরে হেক্সাডেসিমেল কীভাবে করতে হয় তুমি নিজে নিজেই করতে পারবা। তো এই জন্য জাস্ট তাকায় থাকো। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, যেটা আমি শুরুতেই বলছি, সেটা হচ্ছে কি যে যে কোনো সংখ্যা থেকে যখন আমরা দশমিকে রূপান্তর করব তখন আমাদেরকে সংখ্যাটাকে গুণ করতে হবে। কিভাবে গুণ করতে হবে? এই জায়গায় যেই সংখ্যাগুলো আছে না, যেমন এই যে 1 0 1 1 পয়েন্ট, এরপর আবার আছে কি 1 0 1, এই যে ইন্ডিভিজুয়াল যে প্রতিটা সংখ্যা আছে 1 0 1 1, এই প্রতিটা সংখ্যাকে যেই সংখ্যা থেকে আমরা রূপান্তর করবো, অর্থাৎ বাইনারি থেকে যদি আমরা রূপান্তর করি 2 দ্বারা গুণ করতে হবে, যদি অক্টাল থেকে করি 8 দ্বারা গুণ করতে হবে। কিভাবে করতে হবে দেখো, জাস্ট এখানে যে 1 আছে এই 1টা আমি দিলাম, এই যে 1টা আছে দিলাম। এবার একটা গুণ চিহ্ন দিতে হবে। এবারে এই যে ভিত্তি আছে এর ভিত্তি কত, বাইনারি ভিত্তি কত, 2, এই 2 এখানে দিলাম। প্লাস চিহ্ন দিয়ে পরের সংখ্যাটাকে আবার দিতে হবে। তো 0 আছে, 0 দিলাম ইন্টু 2, প্লাস দিয়ে আবার পরের সংখ্যাটাকে দিতে হবে, এই যে পরের সংখ্যাটা দিতে হবে 1 ইন্টু 2, প্লাস দিয়ে আবার পরের সংখ্যাটাকে দিতে হবে 1 ইন্টু 2। এবার প্লাস দিয়ে আবার এখানে দেখো যে পয়েন্ট আছে, পয়েন্ট কিন্তু আমার দিতে হবে না, পয়েন্ট নিয়ে আমার কোনো কাজ নাই, আমি জাস্ট স্বাভাবিকভাবে করে যাব। এবারে যাক, এবারে কি আছে, 1 আছে, তাহলে 1 into 2 plus 0 into 2 plus 1 into 2, ব্যাস। কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7, তাহলে 1 2 3 4 5 6 7, জাস্ট 7টা সংখ্যা এখানে বসাই দিলাম। এবার আমাদের কি করতে হবে, এইবার জাস্ট দেখো কয়টা সংখ্যার পরে দশমিক আছে, 1 2 3, তিনটে সংখ্যা তার পরে দশমিক আছে, তাহলে 1 2 3, তাহলে আমাদের কি করতে হবে, তিনটে সংখ্যার পরে দশমিক আছে, এখান থেকে তুমি -3 দিয়ে শুরু করবো, -3 -2 -1, এবারে 0 1 2 3, ব্যাস এস আমাদের কাজ। তাহলে আমরা কি করলাম দেখো, প্রথমত আমরা জাস্ট একটা বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তর করার জন্য প্রতিটা সংখ্যাকে জাস্ট এর ভিত্তি দ্বারা গুণ করলাম, প্রতিটা সংখ্যাকে ভিত্তি দ্বারা গুণ করলাম। এরপরে ভিত্তির উপরে জাস্ট পাওয়ার বসাই দিলাম। পাওয়ারটা কীভাবে বসাইছি, পাওয়ারটাকে জাস্ট আমরা একেবারে দশমিকের শেষ থেকে, মানে দশমিকের শেষে কয়টা সংখ্যা আছে, মানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে সেটা গুনতে হবে, যে 1 2 3। তাহলে কী করছি আমরা -3 -2 -1, এবারে জাস্ট একদম পাওয়ারের উপর দেওয়া, সংখ্যার উপর দেওয়া যাবে না, জাস্ট পাওয়ারের উপর দেওয়া। তো এই কাজটা যদি আমরা এই পাশে করি তাহলে আমাদের কী করতে হবে দেখো, 1 ইন্টু এবারে কত দিতে হবে 8 প্লাস 4 ইন্টু 8 প্লাস 7 ইন্টু 8। এবার এখানে কিন্তু কোনো দশমিক নেই, যেহেতু কোনো দশমিক নেই তার মানে আমাদেরকে শুরু করতে হবে 0 দিয়ে, যা 0 1 2। এটা কিন্তু জাস্ট পাওয়ারটা দিতে হবে জাস্ট ভিত্তির উপরে, এমনি সংখ্যার উপরে কিন্তু পাওয়ারটা দেওয়া যাবে না, জাস্ট ভিত্তির উপরে পাওয়ারটা দিয়ে শুরু করতে হবে। তো এইবারে আমরা জাস্ট কী করবো, এইবারে জাস্ট সাজানো শেষ, তোমার যে আসল কাজটা শেষ, সাজানো শেষ। এখন জাস্ট এখানে গুণ করে দিতে হবে, মানে এই কাজটা এখন করতে হবে। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা তোমরা সাধারণত কী করি, আমরা সাধারণত এই ক্ষেত্রে আগে পাওয়ার সলভ করি, তারপরে গুণ করে দিই, তারপর যোগ করে দিই, এটা তো আমাদের সিস্টেম, তাই না? জাস্ট আমাদেরকে আগে পাওয়ার সলভ করতে হবে। তাহলে 1 ইন্টু 2 এর উপরে পাওয়ার যদি 3 হয় তাহলে কত হয় 8 প্লাস 0 ইন্টু 2 এর উপরে পাওয়ার 2 মানে 4 প্লাস 1 ইন্টু 2 এর উপরে পাওয়ার 1 মানে 2, মানে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 1 মানে হচ্ছে ওই সংখ্যাটাই। তো তোমরা যদি পাওয়ারের বিষয়টা তোমাদের আসলে ভোলার কথা না, তোমরা ইতিমধ্যে মাত্র 9 10 শেষ করে আসছো, সেখানে তোমাদেরকে পাওয়ার দিয়ে অনেক অঙ্ক করতে হয়েছে। তারপর আমি একটু একটু বলে দিই, সেটা হচ্ছে যদি কেউ ভুলে যাও তাহলে এক নজর দেখে রাখো। সেটা হচ্ছে 2 এর উপর পাওয়ার 3 মানে কত, 2 ইন্টু 2 ইন্টু 2, মানে যে সংখ্যার উপর যতগুলো পাওয়ার থাকবে ওই সংখ্যাটাকে জাস্ট অতবার গুণ করতে হবে। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, সে 8 কিন্তু আমরা এখানে বসাইছি। আবার 2 এর উপর পাওয়ার 2 আছে, মানে দুইটা 2, 2 2 দুগুণে 4, সেটা বসাইলাম। এবারে 2 এর উপরে পাওয়ার 1, 2 এর উপর পাওয়ার 1 মানে কি একটা 2, একটা 2 তুমি কি দিয়ে গুণ করবা, কিছু দিয়ে গুণ করার নাই, অর্থাৎ 2 এর উপর পাওয়ার 1 মানে 2, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই, অন্য কিছু না, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 1 ওই সংখ্যাটাই। তাহলে 2 এর উপরে পাওয়ার 1 মানে 2 প্লাস এবারে 1 ইন্টু, এবার দেখো যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0, যেমন 2 এর উপরে পাওয়ার 0 আছে, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 মানে হচ্ছে 1, এটা কিন্তু ভোলা যাবে না। যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 মানে হচ্ছে 1, এটা কিন্তু তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় মাঝে মাঝে আসে যে এক্স পাওয়ার 0, তাহলে কত হবে, এক্স পাওয়ার 0 মানে 1, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 মানে 1, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 মানে 1। যদি আমি এমন দিই 99 পাওয়ার 0, তার মানেও কত 1, যে যত বড় সংখ্যা হোক পাওয়ার 0 হলে 1 হয়ে যায়। তাহলে 2 এর উপর পাওয়ার 0 আছে 1 প্লাস, এবার আমাদের পরে কাজ করতে হবে। দেখো যখনই আমাদের পাওয়ারগুলো মাইনাসে চলে আসবে, যেমন এই সংখ্যার উপর পাওয়ারটা কিন্তু মাইনাস আছে, পরের সংখ্যাগুলোর উপরে পাওয়ার কিন্তু মাইনাস আছে, তখন তোমরা কি করবা, এইখানে যেই সংখ্যাটা থাকবে, অর্থাৎ যেই সংখ্যাটা আমরা এইখান থেকে নিছিলাম বাইনারির যে সংখ্যাটা আছে ওইটাকে উপরে বসাই দেবা, নিচে জাস্ট এই 2 এর উপরে পাওয়ার 1 দিয়ে দেবা। এবার মাইনাসের বদলে কিন্তু আমরা জাস্ট ভাগ করে দিলাম, মানে 1 ডিভাইডেড 2 পাওয়ার 1। জাস্ট এবারে কি করবা, প্লাস 0, একই কাজ করতে হবে, 2 এর উপর পাওয়ার 2, মাইনাস কিন্তু থাকবে না। এবারে প্লাস 1 পাওয়ার সরি 2 এর উপর পাওয়ার 3, ব্যাস কাজ শেষ। তো এই কাজটা যদি আমরা এই পাশের দিকে খেয়াল করি তাহলে আমাদের কি করতে হবে, তাহলে 1 ইন্টু পাওয়ারের কাজ করতে হবে, 8 8 8 64, 64 দিলাম, প্লাস 4 ইন্টু 8 ওকে 8, যে কথা একটু আগে বলছিলাম যে যে কোনো সংখ্যার পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই, প্লাস 7 ইন্টু যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 মানে 1, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 মানে 1। এটা কিন্তু একদম ভালোভাবে মনে রাখতে হবে, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 মানে 1। তাহলে এইবার আমরা কি করতে পারি, এবার জাস্ট আমাদেরকে গুণ করে দিতে হবে, জাস্ট আমাদেরকে গুণ করতে হবে। তাহলে 8 ওকে 8 যোগ 4 0 0 যোগ 2 ওকে 2 যোগ 1 ওকে 1। কি করছি বুঝতেই পারছো তোমরা, জাস্ট আমি গুণ করে দিয়েছি যে 8 গুণ 1 মানে 8, 0 দিয়ে তুমি যা গুণ করো, 0 দিয়ে যা গুণ করবো ওইটাই তো বসে যাবে। 2 একে 2 মানে 2, এরপরে 1 একে 1 মানে 1। এগুলো জাস্ট আমরা এই স্বাভাবিকটা করলাম। অর্থাৎ তোমার যদি বিষয়টা এমন থাকতো যে জাস্ট এতটুকু দিয়ে দিছে, এই যে রেডিক্স পয়েন্টের পরে এই বিষয়টা দেয় নাই, তাহলে কিন্তু তোমার অ্যান্সার হয়ে যেত। রেডিক্স পয়েন্টের পরে যদি হয় তাহলে আমাদের কি করতে হবে, পরে আমাদের এই কাজটা করতে হবে। তাহলে প্লাস 1/2 পাওয়ার 2 এর উপর পাওয়ার 1, তাহলে 2 এর উপর পাওয়ার 1 মানে কত, 2 এর উপর পাওয়ার 1 মানে 2। একটু আগে যেটা বলছিলাম যে যে কোনো সংখ্যার পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই, তাহলে 1/2 তোমরা যদি করো তাহলে কত হয় 0.5, 0 দিয়ে তুমি যা ভাগ করবা 0 হয়ে যাবে, প্লাস 1/2 পাওয়ার 3, তা 2 পাওয়ার 3 মানে কত 8, তাহলে 1 দিয়ে তুমি যদি 8 ভাগ করো তাহলে কত হবে, তাহলে হবে হচ্ছে 0.125। জাস্ট এখন কি করতে হবে, এখন জাস্ট এই যেগুলো আছে এইগুলো তোমাকে যোগ করে দিতে হবে। তাহলে 8 আর 2 10, 1 11, 11, এবারে পয়েন্ট আছে কত 0.5 প্লাস, সরি প্লাস 0.5 প্লাস 0.125। এই যে 0 আছে, জিরো তো কোনো ভ্যালু নেই যোগের ক্ষেত্রে, জিরোর কোনো আলাদা ভ্যালু নেই, যেন আমরা দিলাম না। জাস্ট এবারে কি হয় দাও 11, 0.5, 0.125, এইগুলো যদি তুমি যোগ করে দাও তাহলে বিষয়টা এমন হবে যে 11.625, ব্যাস এইটা হচ্ছে আমাদের দশমিক মান, অর্থাৎ 11.625। এই বাইনারি সংখ্যাটাকে তুমি যদি দশমিকে রূপান্তর করো তাহলে তোমাকে জাস্ট এভাবে সাজাইতে হবে আর ভিত্তি দ্বারা গুণ করতে হবে, ভিত্তিগুলোর উপরে পাওয়ার দিতে হবে, তারপরে জাস্ট স্বাভাবিকভাবে অঙ্কটা করে ফেলতে হবে। একদম স্বাভাবিকভাবে অঙ্কটা করলে যেই মানটা হবে ওইটি হচ্ছে দশমিকের উত্তর। এইটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমাদের কি করতে হবে, তাহলে 64 গুণ 1 মানে কত 64, যোগ 4 গুণ 8, 4 8 32 যোগ 7 গুণ 1 7। তাহলে আমাদেরকে জাস্ট এবারে এগুলো গুণ যোগ করতে হবে। তাহলে 7 আর 2 9, 9 আর 4 13, 13 3 হাতে আসছে 1, 3 আর 1 4, 4 আর 6 10, 10 বসাই দিলাম। তাহলে কত হলো 103। এই জাস্ট অ্যান্সার কত 103। তা দুইটা কিন্তু আমরা একই সিস্টেমে একই ওয়েতে পাশাপাশি করে দিছি। এইবার যদি আমরা একটা হেক্সাডেসিমেলের অ্যান্সার করতে চাই, দেখো আমরা জাস্ট একটা হেক্সাডেসিমেল যদি করতে চাই তাহলে বিষয়টা কেমন হবে। আমরা জাস্ট একটা হেক্সাডেসিমেল সংখ্যা নিলাম 1A, 1A, এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটাকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে কি করতে হবে, যে স্বাভাবিক নিয়মে আমাদেরকে জাস্ট এই সংখ্যাটা দ্বারা ভিত্তিরে গুণ করতে হবে। তাহলে 1 ইন্টু 16 প্লাস এ, এই যে এ আছে এ ইন্টু 16। তোমরা অনেকে যেটা করো এ না দিয়ে সরাসরি 10 দিয়ে দাও, যেহেতু এর ভ্যালু 10। আমি বেসিক ক্লাসে তোমাদেরকে দেখাইছিলাম যে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে এর ভ্যালু 10, বির ভ্যালু 11, সির ভ্যালু 12, ডির ভ্যালু 13, তারপরে ইর ভ্যালু 14 এবং এফ এর ভ্যালু হচ্ছে 15। কিন্তু এইখানে যেহেতু সরাসরি কিন্তু এর ভ্যালু 10 এটা বসানো যাবে না, তোমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে জাস্ট এভাবে 1 ইন্টু 16, এবারে যেই সংখ্যা থাকবে A B C 8 9 10 যা থাকুক জাস্ট ওই সংখ্যাটা বসাইতে হবে, ইন্টু 16 দিতে হবে। এবারে জাস্ট পাওয়ারে কাজ করতে হবে, যেহেতু এখানে কোনো দশমিক বা রেডিক্স পয়েন্ট নাই, তাহলে আমাদেরকে 0 দিয়ে শুরু করতে হবে, 0 আর এটা পরে 1। তাহলে এবারে 1 ইন্টু যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই প্লাস, এইবারে আমাদেরকে জাস্ট এর ভ্যালুটা দিতে হবে। তাহলে এর ভ্যালু কত 10 ইন্টু যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে 1, তাহলে কি হয় 16 গুণ 1 মানে 16, আর 10 গুণ 1 মানে হচ্ছে 10, তাহলে কত হলো 26। এইটি হচ্ছে দশমিক মান 26, অর্থাৎ 1A এর যদি হেক্সাডেসিমেল হয় এর দশমিকের মান হবে 26 বা 26। এভাবেই কিন্তু তোমরা প্রতিটা সংখ্যা দশমিক যে কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করতে পারবা, যে কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করতে পারবা একটা ওয়েতেই। এবার আমি তোমাদেরকে বলছিলাম যে শেষে আমি একটা ইন্টারেস্টিং শর্টকাট শিখাবো, যেটা দ্বারা মাত্র 10 সেকেন্ডের ভিতরে, মাত্র 10 সেকেন্ডের ভিতরে তোমরা যে কোনো একেবারে দশমিকে রূপান্তর করতে পারবে। সেটা হচ্ছে মনে করো যে আমরা একটা সংখ্যা নিলাম 1 0 1 1 1, একটা একটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটাকে মনে করো এমসিকিউতে তোমাকে দশমিকে রূপান্তর করতে বলছে। এই বাইনারি সংখ্যাটাকে তুমি যদি এই ওয়েতে রূপান্তর করো, তারপর যদি অ্যান্সার করতে যাও তাহলে কিন্তু তোমার অনেক বেশি সময় লাগবে। রাফের জন্য কিন্তু আলাদা একটা কাগজ লাগবে, সেটা কিন্তু তোমার কাছে নাও থাকতে পারে। এজন্য জাস্ট এই সহজ সমাধান আছে, সেটা হচ্ছে কি তুমি জাস্ট এই সংখ্যাগুলো বসাবা 1 0 1 1 1। এবারে এই সংখ্যা ডান দিক থেকে ডান দিকে উপরে 1 দিবা, অনের ডাবল দিবা, অনের ডাবল 2, 2 এর ডাবল কত, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল কত 16। এবারে জাস্ট যেই সংখ্যাটার মানে যেই সংখ্যার নিচে 0 আছে ওই সংখ্যাটাকে বাদ দিয়ে দিবা, যেই সংখ্যার নিচে 0 আছে। যদি এইখানে 0 থাকতো, মনে করো এইটা যদি 0 থাকতো তাহলে আমরা এই সংখ্যাটাকে বাদ দিয়ে দিতাম। বাদ দেওয়ার পরে জাস্ট বাকি সংখ্যাগুলো যোগ করে দেবা। তা 16 আর 4 কত 20, 20 আর 1 21, জাস্ট অ্যান্সার কত 21। কতটুকু সময় লাগবে দেখো, কতটুকু সময় লাগবে, মাত্র 10 সেকেন্ডের ভিতরে মনে করো 1 0 1 1 0 1 0, জাস্ট তাহলে কী করতে হবে 1 2 4 8 16 32। তাহলে আমরা কী করলাম, জাস্ট একদম ডান দিক থেকে 1 দিবা, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, তারপর 32, তারপর 64, তারপরে 124, এইভাবে যত বাড়বে তত দিতে থাকবে। এবার জাস্ট শূন্য সংখ্যাগুলো কেটে দেবে, এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, বাকিগুলো যোগ করে দাও। তাহলে 32 আর 8 কত 40, 40 আর 4 44 আর 2 46, অর্থাৎ এইটার অ্যান্সার হচ্ছে 46। কতটুকু সময় প্রয়োজন হয়েছে দেখো, একটা ইন্টারেস্টিং শর্টকাট কিন্তু একেবারে মজার একটা বিষয়, এর জন্য তোমরা জাস্ট এটাকে শিখে রাখতে পারো, এমসিকিউর জন্য তোমাদের কিন্তু অনেক বেশি উপকার আসবে। তা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।